আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের শেখ তাহনুন বিন মোহাম্মদ নাহিয়ানের মৃত্যু, প্রবাসী কল্যাণমন্ত্রী আরব আমিরাত সফর স্থগিত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে সংযুক্ত আরব আমিরাতে শেখ তাহনুন বিন মোহাম্মদ বিন নাহিয়ানের মৃত্যু হয়েছে। আর তার এই মৃত্যুতে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ 7 দিনের শোক ঘোষণা করেছে। শেখ তাহনুন বিন মোহাম্মদ তিনি সংযুক্ত আরব আমিরাতে আবুধাবির আল আইনের তিনি দায়িত্বশীল ছিলেন, অর্থাৎ আল আইনে সব ক্ষমতাভর তার উপরে ছিল এবং তিনি সংযুক্ত আরব আমিরাতে বর্তমান যে রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ তার চাচা। আর এই অবস্থায় সংযুক্ত আরব আমিরাতে সফর স্থগিত করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। জানা যায়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শুক্রবার 3 মে থেকে রোববার 5 মে পর্যন্ত আরব আমিরাতে সফরের কথা ছিল। তার এই সফরটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সংযুক্ত আরব আমিরাতে তার এই সফরে বাংলাদেশের সাথে আমিরাতের ভিসার ব্যাপারে আলোচনা হতো এবং এই যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন প্রদেশে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ, বাংলাদেশিরা ভিসা পাচ্ছে না, বাংলাদেশিদের ভিসা উঠছেই না, এই সমস্যাটা সমাধানের ব্যাপারে তিনি কথা বলতেন সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রিসভার সাথে। কিন্তু সংযুক্ত আরব আমিরাতে শেখ তাহনুন বিন মোহাম্মদ বিন নাহিয়ানের মৃত্যুতে তার এই সফরটা আপাতত হচ্ছে না। পরবর্তীতে তিনি যখন সংযুক্ত আরব আমিরাতে এই সফর রিশিডিউল করবে, পরবর্তীতে তার এই সফরে হয়তো এ ব্যাপারে সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশে আলোচনা হতে পারে। তো ততদিন পর্যন্ত আমাদের প্রবাসীদের অপেক্ষা করতে হবে। ভিসার ব্যাপারে আপাতত কোনো সুখবর পাচ্ছে না বাংলাদেশি প্রবাসীরা। আমরা চেষ্টা করছি এ ব্যাপারে আর কোনো আপডেট আসা মাত্র আপনাদেরকে জানিয়ে দিব। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।